আলাইকুম এভরিওয়ান, যারা গাউন টাইপের বোরকা চাচ্ছেন তারা কিন্তু এই বোরকাটা নিয়ে নিতে পারবেন। আমাদের সবই কিন্তু নতুন এই ডিজাইনটা চলে আসছে আর খুবই সুন্দর হবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে। যারা অনেক সুন্দর সুন্দর প্রিন্টের বোরকা চাচ্ছেন এবং অনেক বেশি ঘেরের মধ্যে, তারা কিন্তু এই গাউন বোরকাটা আমাদের নিতে পারবেন। এখানে কিন্তু বডিতে র্যাফেল কুচি করে দেওয়া আছে, দুই সাইডে কুচি করে দেওয়া আছে, সামনের দিকে ছোট্ট করে শো বাটন করে দেওয়া আছে। আর কোমরের এখানে কিন্তু অনেক সুন্দর করে কুচি করে দেওয়া আছে, দুই সাইডে বেল দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। এটা আমাদের সর্বোচ্চ 48 বডির আপুরা পর্যন্ত পরতে পারবেন। যারা 48 বডির আপুরা আছে তারা পরতে পারবেন, এর থেকে ওভার পরতে পারবেন না। 42, 46, 48, 44 এই ধরনের বডির আপুরা পরতে পারবেন। খুবই সুন্দর হবে। আর ঘেরটাও কিন্তু মার্শাল্লাহ 120 ইঞ্চি অথবা 150 ইঞ্চি ঘেরের উপরে হবে, ঘেরটাও অনেক বড় হবে। সাথে মেসিং হিজাব সব কিন্তু পেয়ে যাবেন একদম স্টুডেন্ট বাজেটে। অনেক আপুরা হচ্ছে যে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন ভার্সিটিতে যাওয়ার জন্য কিন্তু গাউন টাইপের বোরকাগুলো বেশি প্রেফার করে। এই জন্য কিন্তু আমরা একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে এই গাউন বোরকাটা দেওয়ার চেষ্টা করতেছি। এটা নতুন নতুন প্রিন্টের মধ্যে হবে, প্রতিটা প্রিন্টেই কিন্তু অনেক সুন্দর হবে। যারা এই ধরনের প্রিন্টের বোরকা পছন্দ করে থাকেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই প্রিন্টটাও ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যে এটা ফেব্রিক্স কোয়ালিটি 100% অনেক সফট ফেব্রিক্সের মধ্যে হবে। আর সামার সিজনে এই ধরনের সফট ফেব্রিক্স পরতে কিন্তু অনেক কমফোর্টেবল হয়ে থাকে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন, কারণ এটার যে দামটা দেওয়া হবে আর এটা মানে দামটা শুনলেই কিন্তু আপনাদের চোখ মাথায় উঠে যাবে, কারণ এত কম দামে কখনোই হচ্ছে যে আপনারা কখনোই পাবেন না এই ধরনের গাউন টাইপের বোরকা। হিজাব সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আর যারা হিজাব সহ, এর আগে আমরা সেল করছিলাম শুধু কিছুটা হচ্ছে পরিগাউন টাইপের, আমরা শুধু পরিগাউনটা সেল করছিলাম 1200 টাকা, কোনো হিজাব ছিল না। আর এটা হিজাব সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকা। খুব দেখেন কতটা সুন্দর হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে, প্রতিটারই কালার অনেক সুন্দর হবে এবং প্রিন্টও প্রতিটা প্রিন্টেই অনেক সুন্দর হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন, খুবই সুন্দর এবং এটাও অনেক সুন্দর, প্রতিটাই কালারফুল হবে। যারা একটু কালারফুল টাইপের, বিশেষ করে এই ধরনের গাউন বোরকাগুলো কালারফুলে অনেক বেশি ভালো লাগে, যারা কালারফুল টাইপের একটু গাউন টাইপের বোরকা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রতিটার সাথে ম্যাচিং হিজাব হবে, সেম ফেব্রিক্সের সেম প্রিন্টের ম্যাচিং হিজাব সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে, যে কোনো বডির আপনারা কিন্তু ওয়্যার করতে পারবেন। এবার যে প্রিন্টটা দেখিয়ে দেবো, যারা মিষ্টি টাইপের একটু কালার পছন্দ করে থাকে, লাইট মিষ্টি টাইপের, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটাও খুবই সুন্দর হবে, এটার সাথে ম্যাচিং হিজাব সহ পেয়ে যাবেন। লং সাইজটা আবারও বলছি 52, 54, 56, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। ব্যাক সাইডটা সামনে পিছনে কিন্তু কুচি করে দেওয়া হবে, আর দুই সাইডে কুচি থাকার কারণে কিন্তু ঘেরটাও মার্শাল্লাহ অনেক অনেক বেশি বড় হবে। এটার সাথে ম্যাচিং হিজাব হবে। হিজাবটা দেখিয়ে দিই, ফুল কাভারেজ একটা হিজাব হবে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে একটুকু লেট করবেন না, কারণ আমাদের স্টক লিমিটেড আছে, এই বোরকাগুলো থাকবে না, কারণ এত কম দামে মানে দেওয়ার পরও হচ্ছে যে আপুরো পাগলের মতো হয়তো নেবে। আর যারা নিতে চাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে চটজলদি অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের সব অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটা হচ্ছে যারা সাবস্ক্রাইব করেন নাই অথবা যারা ফলো করে রাখেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদেরকে নক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।